কালার আছে এটার ভিতরে, পাঁচটা কালার আছে।
ওকে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর।
আমরা
সেইটা দেখো, রং কষের কিন্তু একদম অনেক সুন্দর কিন্তু। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। মানে পঠিয়ে দিচ্ছি। এইটা দেখো ভিউয়ার্স, এইটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি মাইশা হোম টেক্সে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বেডশিটের কালেকশন দেখিয়ে দিব, যা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর অনলাইন থেকে নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ওকে, তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি ডিপ ব্লু কালারের মধ্যে দিয়ে, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছে অ্যাশ কালারের, খুবই নাইস কিন্তু। এটার সাইজ কত ভাইয়া?
এটা সাইজ
হ্যাঁ,
7.5 feet 8.5 feet, king size
7.5 feet 8 feet king size.
okay, একদম King সাইজের মধ্যে পাচ্ছ। এটার সাথে ওকে,
এটার সাথে পাবেন দুইটা মাথার বালিশের কাভার। যদি কেউ শুধু চাদর নিতে চায় তাহলে মাত্র 550 টাকা। আর যদি দুইটা কাভার সাথে না তাহলে 650। আর যদি কোল বালিশের কাভার সাথে নেয় তাহলে হলো 750।
আচ্ছা, ওকে,
মোট 4 পিসের কম্বো সেট মাত্র 750।
750।
প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
এই কাভার দেখা দিচ্ছি আমরা আজকে।
মানে যদি কেউ শুধু চাদরটা নিতে চাও সেক্ষেত্রে প্রাইস পড়বে 550 টাকা।
হ্যাঁ, 550 টাকা,
আর সাথে ম্যাচিং বালিশের কাভার নিলে হবে 650 টাকা।
650,
আর কোল বালিশের কাভার নিলে হবে 750 টাকা করে।
750।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিই, একদম কিং সাইজের মধ্যে পাচ্ছ, যত বড় খাটি হোক না কেন হয়ে যাবে।
আমাদের প্রত্যেকটা চাদরের মধ্যে আছে 4 থেকে 5টা কালার।
একটা থাকছে, ওয়াও, এটা দেখো এটা কিন্তু খুবই নাইস, একদম অরিজিনাল হোম টেক্সেরই পাবে।
আমরা আজকে একটা করে দেখাবো।
রং কষে কিন্তু 100% গ্যারেন্টি থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং বালিশের কাভার রয়েছে। নেক্সট আইটা দেখিয়ে দিব ব্রাউন কালারের মধ্যে। এইটা দেখো ভিউয়ার্স, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদম নতুন আসছে ভাইদের এখানে, খুবই নাইস কিন্তু। এই যে অনেক সুন্দর, প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
পরে আবার ঠিক দিব না।
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি ব্লু আর মেরুন কালারের কম্বিনেশনে। এটাও কিন্তু খুবই বড় সাইজের মধ্যে পাবে, একদম অরিজিনাল হোম টেক্সের মধ্যে।
কালারগুলো নিতে দেখতে চায় অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখা যাবে।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এগুলো কিন্তু প্রত্যেকটা রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে পাবে, তোমরা তার সেই জন্য কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে ইট কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস, একদম স্টাইপের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 550।
মাত্র 550 টাকা।
হ্যাঁ,
কভার সহ নিলে 650, আর যদি 4 পিসের প্যাকেজ নেয় তাহলে মাত্র 750।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিব।
আরো দেবো।
এই একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, মানে প্রত্যেকটা।
এটার ভিতরে পাঁচটা কালার আছে, এটার ভিতরে পাঁচটা কালার আছে।
ওকে
আমরা আজকে একটা করে দেখাচ্ছি, যারা নিবেন ভিডিও কলে যোগাযোগ করবেন।
ওকে, এই ডিজাইনের মধ্যে তোমরা 5টা কালার পাবে, যার যেটা লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে।
আজকে আমরা এটার মধ্যে দুইটা কালার দেখাবো।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি পিঁয়াজ কালারের মধ্যে। এই যে ভিউয়ার্স, এই যে ওইটার মধ্যে আরেকটা কালার, এইটা প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার পাবে।
বালিশের কাভার সহ নিলে 650 টাকা, আর শুধু চাদর নিলে 550।
ওকে,
ফুল বালিশের কাভার সহ 4 পিসের প্যাকেজ নিলে মাত্র
এই একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
750,
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। যারা বালিশের কাভার নেবে সেক্ষেত্রে হবে 650, আর কোল বালিশের কাভার নিলে হবে 750।
750।
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, রং কষের কিন্তু 100% গ্যারেন্টি পাবে।
রং কষে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা রয়েছে, সাইজ থাকবে 7.5 বাই 8 ফিট, একদম কিং সাইজ।
আর
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
এটার মধ্যে দুইটা কালার আছে,
এইটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, ভাইদের সাথে ভিডিও কল করে দেখে নিতে পারবে। এই স্টাইলটা দেখিয়ে দিচ্ছি। এই প্রিন্টটা কিন্তু অনেক রানিং, মানে এখন খুবই চলতেছে এই প্রিন্টটা।
কলা পাতা ডিজাইন।
হ্যাঁ,
এটার মধ্যে দুইটা কালার, একদম ভাইরাল
এটা ভাইরাল, এটা হলো ভাইরাল প্রোডাক্ট।
একদম অনেক সুন্দর কিন্তু, খুবই নাইস।
ভাইরাল কালার। আজকে ভাইরাল দুটোই দেখাচ্ছে।
ওকে, এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকা।
ওকে,
শুধু চাদর নিলে মাত্র 550। এই অফার সীমিত সময়ের জন্য।
যারা শুধু চাদর নেবে তাদের জন্য 550 টাকা এবং সাথে মাথার বালিশের কাভার নিলে 650 টাকা এবং ফুল বালিশের কাভার সহ নিলে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে,
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
পুরো প্যাকেজ 750 টাকা।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
150।
ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট একটা রয়েছে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, মানে প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। যার যেটা লাগবে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো ফার্স্ট, এইটার প্রিন্টটাও কিন্তু একদম আনকমন, নতুন আসছে, নিয়ে নেবে যার পছন্দ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা রয়েছে সিগিন কালারের মধ্যে, ওয়াও, এই প্রিন্টটা দেখো জাস্ট অসাধারণ সুন্দর।
এই যে প্রিন্ট দেখেন, এই যে অরিজিনাল ডিজিটাল হোম টেক্সের
এই যে এটা তার প্রমাণ, একদম অরিজিনাল হোম টেক্সের মধ্যেই পাবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকা।
যারা কোল বালিশের কাভার সাথে বালিশের কাভার নেবে সেক্ষেত্রে কিন্তু 750 টাকা প্রাইস হবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, পিওর রেড কালারের মধ্যে পাচ্ছ।
550 টাকা 3 ফিটের সেট, 650, 4 ফিটের সেট 750।
ওয়াও, এই প্রিন্টটা দেখো, প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। যারা বালিশের কাভার নেবে সেক্ষেত্রে হবে 650, আর কোল বালিশের কাভার নিলে হবে 750। সাইজ থাকবে 7.5 থেকে 8 ফিট। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।